আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। তো আমি তো কোয়েল পাখি পালি, তো মনে হয় আমি প্রথমেই কোয়েল পাখি পালন করে ধরা খেয়ে গেলাম। কেন না ধরা খেলাম, এখনও আমি লস গুনতেছি, তাদেরকে শুধু খাবার খাওয়াইতেছি। মানুষকে কিভাবে বিশ্বাস করবেন? আমার কাছে মনে হলো এখন কোয়েল পাখি পালন করে যে জিরো সাইজ থেকে আপনি কোয়েল পাখি পালন করলেই হয়তো লাভবান হতে পারবেন। কেননা দেখুন, আমি বিশ্বাস করে একজন থেকে কোয়েল পাখি নিয়ে আসছি, আমাকে বলছে এগুলো পঁয়ত্রিশ ছত্রিশ দিন বয়স, হয়তো এক সপ্তাহ পালন করলে তাদের ডিম আসবে। তো এখন আমি নিয়ে আসার পরে দুই সপ্তাহ হয়ে যাইতেছে, পনেরো দিনের মতো আমি পালন করতেছি, তাদেরকে খাবার খাওয়াইতেছি, কোনো ডিমই আসতেছে না। তার মানে আমি বুঝতে পারলাম যে আমাকে তারা কম বয়সের পাখি দিছে, আর এই জন্যই হয়তো ডিম আসতেছে না। তো আমি তাদেরকে অনেক ট্রিটমেন্ট দিতেছি, হয়তো খাবার খাওয়াইতেছি পর্যাপ্ত পরিমাণ এবং ভিটামিনও দিতেছি। আমার এই ভিডিও আপনারা দেখছেন, ভিটামিন দিতেছি, দেখা যাক কি হয়। তবে আমার কাছে মনে হয় আপনারা যে কোয়েল পাখি যদি পালন করেন, তো আমার কাছে মনে হইতেছে আপনারা জিরো সাইজ বা আট থেকে দশ দিনের বাচ্চা এনে আপনারা লালন পালন করবেন, আপনার তাতে শান্তি পাবেন যে আমার পাখিটার বয়স হয় না, ডিম আসতেছে না। তবে আপনি যদি কাউকে থেকে পাখি আনার পরে যদি বলে এক সপ্তাহ পরে ডিম দিবে বা ডিম দিচ্ছে না, পনেরো দিন হয়ে গেলে, তাহলে আপনার মন খারাপ হয়ে যাবে, আপনি ব্যবসার লস গুনবেন। তো এই জন্য আমি ভিডিওটা করলাম, আপনারা কেনার আগে ভেবেচিন্তে কিনবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা সাবধানে কোয়েল পাখি পালন করবেন।